রাজনীতি সবসময় একটা সিরিয়াস জিনিস, আর রাষ্ট্রপ্রধান মানে একজন দায়িত্ববান, স্থির, চিন্তাশীল মানুষ, যার প্রতিটি শব্দ জাতিকে প্রভাবিত করে। কিন্তু কখনো কখনো ইতিহাস একটু ভিন্ন পথেও হাঁটে। ডোনাল্ড ট্রাম্প ছিলেন সেই ব্যতিক্রম, যিনি প্রেসিডেন্ট হয়েও মনে হতো যেন নিজের একটা রিয়েলিটি শো চালাচ্ছেন। বক্তব্যে যুক্তির চেয়ে স্লোগান বেশি, ভাবনায় গভীরতার চেয়ে তার নাটক বেশি। তাকে নিয়ে তাই অনেক মজা, অনেক জোকস, অনেক কার্টুন তৈরি হয়েছে, যেগুলো শুধু হাসায় না, চিন্তাও করায়। আজ আমরা শুনবো এমন ১১টা দুই লাইনের ব্যঙ্গাত্মক কৌতুক, যেগুলো ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে মানুষের মনের প্রতিচ্ছবি। হালকা হাসি আসবে ঠিকই, কিন্তু কোথাও কোথাও হয়তো একটু থমকে যেতেও ইচ্ছে করবে। তো চলুন তাহলে। আচ্ছা বলুন দেখি, ট্রাম্পের প্রিয় নেশন কোনটি? বলতে পারছেন না? আমি বলছি, তার প্রিয় নেশন হচ্ছে ডিসক্রিমিনেশন। তিনি সবসময় কাউকে না কাউকে দোষ দিতেন, তাই তার পছন্দের নেশন হলো ডিসক্রিমিনেশন বা বৈষম্যের দেশ। ট্রাম্পের যদি সেন্স অফ হিউমার থাকতো তাহলে সে কি করত? সে আয়নায় নিজেকে দেখে হাসতো, কারণ সে নিজেই এতটা একটা মজার চরিত্র, দেখলেই হাসি পায়। এবার বলুন দেখি, ট্রাম্প কেন তার আন্ডারওয়্যারে একটা আলু রাখে? আলু, কারণ সে হতে চায় ডিকট্যাটর। এই জোকসটায় হাসি পাচ্ছে না? চলুন জোকসটা ব্যাখ্যা করি। এই জোকটা মূলত একটি পান বা শব্দের খেলাভিত্তিক কৌতুক। ডিকটেটর শব্দটার সাধারণ মানে হচ্ছে একনায়কতন্ত্র, কিন্তু এখানে শব্দটা ভেঙে পড়েছে এভাবে, ডিকট্যাটর, ডিক প্লাস ট্যাটের। ডিক শব্দটি সাধারণত পুরুষ যৌনাঙ্গের জন্য প্রচলিত ইংরেজি স্ল্যাং, আর ট্যাটের অর্থ পটেটো বা আলু। এর প্রচলিত আমেরিকান একটি সংক্ষিপ্ত রূপ, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে। এই জোকসে বলা হচ্ছে ট্রাম্প আন্ডারওয়্যারের ভিতরে একটা আলু রাখে, যাতে তার ডিকটেটের ইমেজ তৈরি হয়। অর্থাৎ সে চায় লোকে ভাবুক সে ডিকটেটর, কিন্তু বাস্তবে সে কেবল আন্ডারওয়্যারের মধ্যে আলু রেখেই নাটক করছে। এই জোকসে ট্রাম্পের অহংকার, নিজেকে বড় দেখানোর চেষ্টা এবং লোক দেখানো ভাবমূর্তি সবই ব্যঙ্গিত হয়। আব্রাহাম লিঙ্কন কখনো মিথ্যে বলতেন না, আর নিক্সন কখনো সত্য বলতেন না, আর ট্রাম্প কখনো সত্য মিথ্যার পার্থক্যটাই বুঝতেন না। ট্রাম্পের কাছে সত্য মিথ্যার মাঝে কোনো দেয়াল নেই, সবই মিশে গেছে এক অদ্ভুত শৈলীতে। একবার ট্রাম্প ওবামাকে বলল, হোয়াইট হাউস তো ব্ল্যাক হাউস নয়। তার উত্তরে ওবামা বললেন, ঠিক, কিন্তু এটা অরেঞ্জ হাউসও নয়। এখানে ওবামা এক লাইনেই তার অহংকার, তার রং, তার বাজে মন্তব্য সব কিছুর জবাব সুন্দরভাবে দিলেন। একদিন একটা কমলা লেবু ট্রাম্পকে কি বললেন জানেন? তুই আমার কপি করেছিস। আসলে ট্রাম্প নিজেই একটা বড় কমলা লেবুর মতো দেখতে। সেদিন আমার এক বন্ধুর সাথে আমার তর্ক হলো। সে বন্ধু আমাকে বলল, গো টু হেল। আমি ট্রাম্পের দিকে হাঁটা দিলাম।
এবার বলতে পারবেন ট্রাম্পের প্রিয় বাদ্যযন্ত্র কোনটা? ট্রাম্পেট। ট্রাম্পের প্রিয় বাদ্যযন্ত্র হলো ট্রাম্পেট, কারণ সেটা তার মতোই জোরে বাজে, লোকের দৃষ্টি কাড়ে, তার আত্মপ্রচারের প্রতীক। এই জোকসে ট্রাম্পের উচ্চস্বরে কথা বলা, নিজেকে সবসময় গুরুত্ব দেওয়া, নিজেকে প্রচার করার প্রবণতা, এখানে সবকিছু মিলিয়ে বলা হচ্ছে ট্রাম্প নিজেই একটা ট্রাম্পেট। আচ্ছা, এটা জানেন কারো জন্মদিনে কেক কাটার আগে ট্রাম্প তাকে কি বলে? সে বলে, আগে তোমার বার্থ সার্টিফিকেট দেখাও। এই কৌতুকটা এসেছে ট্রাম্পের অতীত এক রাজনৈতিক বিতর্ক থেকে, যেটা ছিল ট্রাম্প অনেকদিন ধরে দাবি করে আসছিলেন যে বারাক ওবামা নাকি আমেরিকায় জন্মায়নি, এবং তিনি বারবার ওবামার বার্থ সার্টিফিকেট বা জন্মসনদ দেখতে চেয়েছিলেন, যেন প্রমাণ হয় ওবামা সত্যিকারের আমেরিকান। বলতে পারবেন ট্রাম্প কখন মিথ্যে কথা বলে না? যখন তার মুখ বন্ধ থাকে। একটা চুপ থাকা ট্রাম্প মানে এক শান্তিময় পৃথিবী, বুঝতেই তো পারছেন। এই ট্রাম্প আমেরিকা চালাতে চায়, কিন্তু নিজের চুলই ঠিকমতো চালাতে পারে না। তার চুল উড়ে আর উড়ে, যেমন তার ভাবনা। এই ছিল ট্রাম্পকে নিয়ে কিছু ব্যঙ্গাত্মক কৌতুক। এই কৌতুকগুলো শুধু ট্রাম্পকে নিয়েই নয়, বরং আমাদের রাজনীতি, মিডিয়া আর সমাজ নিয়েও ভাবতে শেখায়। একজন মানুষ কতটা অদ্ভুত হলে বিশ্ব তাকে নেতা বানায় এবং কৌতুকের মুখপাত্র। ট্রাম্পের কৌতুক আমাদের শেখায় রাজনীতি মানেই শুধু বক্তৃতা নয়, কখনো কখনো সেটা হয়ে ওঠে এক একটা নাটক, এক একটা চরিত্রের খেলা। আর আমরা শুধুই প্রার্থনা করি ভবিষ্যতের নেতা যেন কম কমলা হয় এবং আরেকটু বেশি মানবিক হয়। তবে এখন হাসি থামিয়ে ভাববার সময়, আমরা কি শুধু ট্রাম্পকে নিয়েই হাসছি, নাকি আমাদের সমাজের আয়নায় তাকিয়ে একটু ভাবছিও?